খুদ্সুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতাকিমাল বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান কর তাহলে মূলত হেদায়ত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উশিলা ধরা কিন্তু মূল ফয়সালা কার হাতে সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করে আমি বুঝতাম আমার দমকাই তুই বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা স্মরণ কিচ্ছুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কিচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালা আমার জিন্দিগি স্বার্থ আহ এই হলো জিন মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পৃক্ত জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন চিহ্নিত তারে মানুষের চিন্ত তে গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই। কারো মুখে। নিয়ে কোনো আলোচনা নাই যে কি আমগ এলাকার যে ফুলা পান্ডি এগুলো যে কোনো নামাজই পড়ে না আম্গোর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইছি আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি কথা বোঝেন মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাসটা কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরালে এতটা ছিল একটা বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম নি তো আমার বয়স বেয়াল্লিশ বছর রানিং শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে বললাম মোবাইলটার উপরে তুলে হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠাম এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি গাড়ি ফেরির মধ্যে উঠছি কি আমার গাড়ি উঠছে আমি উঠছে তো দেখলাম যে মোটর সাইকেল দিয়া এক ছেলে ফেরিতে মোটর সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটা ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরিয়েছেন আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠাইছে আগে উঠাইয়া চুল টুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোসে উঠাইয়া এরপরে হেতে চারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু ফেলি মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠা তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হয়েছে বুঝতেছে তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে এটা এটার মধ্যে দেখার কি আছে মোটরসাইকেল কি বাপ দাদা চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা টিটা দিয়ে কি দেখুন কি আছে এটা মোটর সাইকেলে কি আর তুমি কি আশ্চর্য কথা বলো এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা ধুইছি এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার সাল্লাহ ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটরসাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু রোডেতে গিয়া এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোভ মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোন লজ্জা বোধ করে না কি বেড়ার গাত লাগে না বেডিতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় নয় বুড়ি বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আফসুসের মানে এটাই বললাম আর কি একসাথে সবাই অধিকাংশ অধপতন একসাথে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল না অল্প অল্প ছিল অল্প অল্প একজন দুইজন বেপর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরম কম এরম বেডিট ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাইয়ের খবর লইতেব যে আপনি বাইক থাইন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টের আপনি শনিবারও দেখবেন এবড়ি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহ শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঘূর্ণিঝড় টর্নেডো সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবে আহ আহ আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এই কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মৌমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লি সাল্লাম তেইশ বছরে সাহাবাই কারামের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছে